কবি জীবনানন্দ দাসের অন্ধকার গভীর অন্ধকারের ঘুম থেকে নদীর শব্দে জেগে উঠলাম আবার তাকে দেখলাম পাণ্ডুর ছাঁদ বৈতরণীর থেকে তার অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে যেন কীর্তি নাশার দিকে ধানশিড়ি নদীর কিনারে আমি শুয়েছিলাম পৌষের রাতে কোনো দিন আর জাগব না জেনে কোনো দিন জাগব না আমি কোনো দিন জাগব না আর হে নীল কস্তুরি আভার চাঁদ তুমি দিনের আলো ন উদ্যম ন স্বপ্ন ন হৃদয়ে যে মৃত্যু শান্তি ও স্থিরতা রয়েছে রয়েছে যে অগাধ ঘুম সে আশ্বাদ নষ্ট করবার মতো তীব্রতা তোমার নেই তুমি প্রদাহ প্রবাহ মান যন্ত্রণা নাকি চাঁদ নীল কস্তুরী আবার জানো নাকি নিশিত আমি অনেক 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 দিন অন্ধকারের শারদ সারে অনন্ত মৃত্যুর মতো মিশে থেকে হঠাৎ ভরের আলোর নিজেকে পৃথিবীর জীব বলে বুঝতে পেরেছি আবার ভয় পেয়েছি অসীম দুর্নিবার বেদনা দেখেছি মাকা মাকাশে সূর্য জেগে ওঠে মানসিক সৈনিক সেজে পৃথিবীর মুখোমুখি দাঁড়াবার জন্য আমাকে নির্দেশ দিয়েছে আমার সমস্ত হৃদয় ঘৃণায় বেদনায় আক্রোশে হয়ে গিয়েছে সূর্যের রৌদ্রে আক্রান্ত এই পৃথিবী যেন কোটি কোটি সুের আট্টনা উৎসব শুরু করেছে হায় উৎসব হৃদয়ের অবিরল অন্ধকারের ভিতর সূর্যকে ডুবিয়ে ফেলে আবার ঘুমোতে চেয়েছি আমি অন্ধকারের স্তনের ভিতর জমির ভিতর অনন্ত মৃত্যুর মতো মিশে থাকতে চেয়েছি কোন দিন মানুষ ছিলাম নাম আমি হে নর হে নারী তোমাদের পৃথিবীকে চিনি অন্য কোনো নক্ষত্রের জীব নই যেখানে স্পন্ধন সংঘর্ষ গতি যেখানে উদ্যম চিন্তা কাজ সেখানেই সূর্য পৃথিবী বৃহস্পতি কাল পুরুষ অনন্ত আকাশ গ্রন্থি শত শত শুকরের সেখানে শত শত শুকরীর গভীর অন্ধকারের ঘুমের আস্বাদে আমার আত্মা লালিত আমাকে কেন জাগাতে চাও হে সময় গ্রন্থি হে সূর্য হে মাঘ নিশিতের কুখী হে স্মৃতি হে হিম হাওয়া আমাকে জাগাতে চাও কেন অন্ধকারের ঘুম থেকে নদীর জেগে উঠব না আর নির্জন বিমিশ্র চাঁদ বৈতরিণীর থেকে অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে কীর্তির আশার দিকে ধানশিড়ি নদীর কিনারে আমি শুয়ে থাকবো ধীরে পৌষে যাতে কোনো দিন যাগব না কেনে কোনো দিন যাগব না আমি কোনো দিন আর